সুপ্রভাত। আমাদের পরিবারের সমস্ত সদস্যদের আমার শুভেচ্ছা। চা পর্ব শেষ করলাম। ঘড়িতে সময় হয়েছে 6টা।
Good morning.
Good morning, good morning. রং মিস্ত্রি আসবে আজকে, আমার এই রুমটাকে ধরাবো। সুমনের রুমটাতে থাকতে হবে। হ্যাঁ, এই রুমটা থেকে সুবিধা হয়, এই জানলাটা খুলে দিয়ে আমি খোঁজ খবর নিতে পারি কি হচ্ছে না হচ্ছে। একটু অসুবিধা হবে। আর ওই দিকটায় চলে গেলে একদম সাউন্ড, আরো গলার আওয়াজ পাবে না। ওটা কিন্তু ব্লগের পক্ষে ভালো, যার জন্য সুমন থাকছি। আমি তো সকালবেলায় দেখলাম তুই আসিস নাই, তারপরে ভাবছি তাহলে চালাবো, পাম্পটা বেকার চালালাম।
হ্যাঁ।
আর কে তুই আছিস? বাবু কই?
আসে না এখন।
আসবে?
হ্যাঁ, বলেছি তো, দেখি।
বেশ, তিনজন মিলে একদম ঝাঁকাস করে দিও। আজকে ট্যাঙ্কি পরিষ্কার হবে, উপরের ট্যাঙ্কি, কারণ সামনে ছেলে, বৌমা, মেয়ে, দাদা এসব আসবে, তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে ঘর দুয়ার। বেশ, যাও, জলগুলো যেটুকু বালতি আছে সবগুলো ভরে দে, ব্যাস। জার্মানের পয়েন্টটা আছে, ওই জলটা ফেলে দিয়ে ফরমালিন দিবি।
বেশ।
স্নানটা সেরে ফেললাম, সকাল সকাল হয়ে গেল। বাটার মিল্ক শেষ হয়ে গিয়েছিল, অর্ডার দিয়েছিলাম, এই যে এসে একটা বাটার মিল্ক বের করে খেয়ে নি। বাটার মিল্ক আছে আর পেঁয়াজ আছে 1 কিলো, 5 টাকাওয়ালা। এই যে পেঁয়াজ 5 টাকা 1 কিলো, আর 10টা বাটার মিল্ক অর্ডার দিয়েছিলাম। 10 মিনিটের মধ্যে ডেলিভারি হয়ে গেল।
বলছি কাকু, ট্যাঙ্কি জলটা ফুল হয়ে গেছে, একদম এক ট্যাঙ্কি জল।
হ্যাঁ হ্যাঁ, তা হবে তো, আমি তো প্রায় আধ ঘন্টা 45 মিনিট ধরে চালিয়ে দিয়েছি।
হ্যাঁ,
আমি তোকে নিচে দেখতে পেলাম না, আর তুই আসিসও নাই। নেওয়া হলাম তাহলে আসবি কিনা?
এতটা জল গিয়ে নষ্ট করবো তাহলে?
না তাহলে না, অতটা জল নষ্ট করার দরকার নেই। তাহলে আজকে তো রং মিস্ত্রিরাও আসছে, কিছুটা জল ওরাও ব্যবহার করবে, করুক।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কাল সকালে।
কালকে তাহলে তো, কালকে সকাল থেকে আমি চালাচ্ছি না, 9টা 10টার সময় চালিয়ে দিবি।
না না না, ঠিক আছে।
আর এখন এসছি যখন, একটা কাজ কর, খানিকটা কাজ এগিয়ে রাখ।
হ্যাঁ। হুম।
এই ফ্রিজটা অফ করে ফ্রিজটা বাইরে বের করে দে, কম্পিউটারটাকে বাইরে বের করে ওই ঘরে যদি হয় এক জায়গায় লাগিয়ে দেখা।
আচ্ছা। হুম। ওই ঘরে বলতে কাকু যে ঘরে থাকতো।
হ্যাঁ, কারণ এই ঘরটাই ধরবো তো।
হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে একটু হালকা করে দে, ফাঁকা করে দে যেটুকু।
আচ্ছা। ফ্রিজে তাহলে কোনখানটা রাখবো?
এটাই বাইরে রেখে দে, চালানোর দরকার নেই, খালি করে দেবো।
এই বাইরে। ঠিক আছে। ঠিক আছে।
ব্যাস, আর বাকি সবগুলো এটা থাকলেও অসুবিধা নেই, তবু ছোটো মাল তো, নিতে তো আর অসুবিধা হবে না। এই ঘরটা যতটা পারি একটু ফাঁকা করে দে। ওই চেয়ারটা নিয়ে নিবি, এই চেয়ারটা নিয়ে নিবি, চেয়ারগুলো সব সরিয়ে দে, এই বড় মালগুলো সব থাকবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এবারে ওরা এসে ব্যবস্থা করে নেবে, ঢাকা ঢুকে দিয়ে করে দেবে।
ওই ওষুধগুলো ওইখানটায় রাখে, কৌটোটাতে দিয়ে দেয়।
এখানটা।
হ্যাঁ, এই যে এই কৌটো, এই যতটা পারলাম ওদেরকে দিয়ে ফাঁকা করলাম, বিছানা করে চলে গেছে। টেবিলটা ফাঁকা হয়েছে, এটা খোলা যাচ্ছে না, তারের সমস্যাটা আছে, দেখছি তারপরে কি হয়। হ্যাঁ, ওখানে রেখে দে। ঠিক আছে, জানলাগুলো খুলে দে তো, জানলাগুলো।
হ্যাঁ, জানাবো।
এই মালটাকে খুলে দিতে পারলে ঝামেলা মরে যেত, কিন্তু ওইটাকে রাখতে হবে, কারণ লাইন চলে গেলে মুশকিল আছে। মোটামুটি এই সেট আপ দাঁড়ালো, ঠিক আছে। আর কিছু ওটা থাকলে অসুবিধা?
এইটা
এদিকে ভালো করো, এখানে এদিকে করো, আবার এদিকে করো।
হ্যাঁ, ওই হ্যাঁ এদিকে ওদিক করে দেবে। এই জানলাটা খুলে দে, ঘরটা আলো হবে, সব জানলাগুলো খুলে রাখ, এসে ইয়েটা খুলে দে, প্লাগটা।
চলো বলছি তুলে দিয়ে।
হ্যাঁ, টেবিলটা নিয়ে আসি, চলো।
দুদিনের জন্য এই ঘরে শিফট হলাম। টিফিন ব্রেকফাস্টটা করি, ওয়েদারটা ভালো আছে, অসুবিধা হবে। রাহুল, একটু মাছ আনতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে।
আর দুপুরবেলায় তোমরা কি খাবার নিয়ে এসছো নাকি?
নিয়ে এসছি।
নিয়ে চলে এসছো? কাল থেকে আর এনো না, আমার এখানে খেয়ে নেবে, ঠিক আছে?
বেশ বেশ।
কাল থেকে আনার দরকার নেই, এখানে আমার এখানেই খাবে, একসঙ্গে খেয়ে নেবো।
আর আমরা ওই খাবারটা নিচে রেখে দিয়েছি, অসুবিধা হয় না?
কোন খাবারটা
ও গ্যারেজে গাড়িতে না
গ্যারেজে।
এখানে এনে রাখো, ঘরে এনে রাখো, খাবার বাইরে রেখে দেয়।
আমি তো বললাম যে তোরা ওপরে নিয়ে যায় খাবারটা, তো নিয়ে আসি।
হ্যাঁ,
বলে না কুকুর টুকুর যদি ঢুকে পড়ে তখন সমস্যা না।
কি বলছি? হ্যাঁ, না নিয়ে চলে এসে রাখো।
মালগুলো কোথায় রেখেছে তবে?
মালগুলো নিচে আছে মনে হয় সিঁড়িতে, দেখ তো রাহুল, দেখে নে। রং চলছে। ও বাহাদুর বাবু আ গয়া। হ্যাঁ, এই পূর্ণিমা, ওই যে বাহাদুর বাবু আছে, স্পেশাল অমলেট, আমাদের একটা একটা আর ওরটা ডবল। খানেওয়ালা বটে বল, বুঝেছ? বলছি আমাদেরটা একটা করে, আর ওরটা হচ্ছে কি ডবল। বাহাদুর, বাহাদুর, ওর ওই একটা ফ্যাক্টরিতে হবে না, বিরিয়ানি দুটো বলতে হয়, একটা বিরিয়ানি বলতে হবে না।
বিরিয়ানি একটা হয় না। হ্যাঁ বাবা, কি হলো? আর আমাদের একটা করে বিরিয়ানি খেতেই মানে।
ঠিক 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 ঠিক। প্রেশার টেশার কিছুই নেই আমার।
আচ্ছা, তোমারটা হয়েছে তো?
হ্যাঁ, বানাচ্ছে।
যাও, খেয়ে নাও।
হ্যাঁ।
যার প্রেশার নাই তুই প্রেশার বাড়িয়ে দিচ্ছিস? হ্যাঁ, কি খবর?
না, ওর প্রেশার আছে, আমি জানি।
প্রেশার নাই বলছে, এরকম কি প্রেশার আছে? হ্যাঁ,
ওর মুখ চোখ বলে, ও সেদিন দুর্গাপুর থেকে এসছে, ওর মুখ চোখ দেখে আমার ভয় লাগছিল।
হ্যাঁ বন্ধু, না না, খুব গরম ছিল, সময় থাকলে কি চলায়।
হ্যাঁ, না, যতই হোক। 1:20, এইসব বন্ধু বান্ধবরা গেল, আড্ডা শেষ। আর 2-3 দিনের জন্য এই ঘরে আমার এখন আপাতত এই সেট আপ, এই যে টেবিল, কম্পিউটারটা এখানে নিয়ে আসা হয়েছে মোটামুটি, এই হয়েছে সেট আপ। দেখি পূর্ণিমা কি করছে। পূর্ণিমা, তোদের খাওয়া হয়ে গেল নাকি?
খাবো।
আচ্ছা, পটি ফুটি কি সব লাগালো, পুটিং, পুটি তো নয় পুটিং, ফাটাফুটি সব মেটে নিচ্ছে। দেখা যাক, রংটা হওয়ার পরে বোঝা যাবে। স্নানে গেছে মনে হয়, অপেক্ষা করি। বসে গেলাম। মাছের ঝোল, এটা কি লাউ?
না, ওটা উচ্ছে দিয়ে পটল দিয়ে একটা সবজি।
আর এটা কেঁদুলি ভাজা নাকি?
হুম, ভাজা, হ্যাঁ।
হুম, ওরা খেয়ে নিল নাকি?
হ্যাঁ, ওরা খেয়েছে, খাচ্ছে।
ওদেরকে তরকারি দিয়েছি, মাছের ঝোল দিয়েছি,
হ্যাঁ, তরকারি দিয়েছি। হ্যাঁ, মাছের ঝোল তরকারি সব দিয়েছি।
দিয়েছিস তো? বেশ, কালকে থেকে ওদের জন্য করে নেবে, দুজন তো লোক, অসুবিধা নেই।
ঠিক আছে। হুম। না, ঠিক আছে।
বেশ, যাও তুমি খেয়ে নাও। আজকের মতন হলো নাকি তাহলে?
হুম।
মানে পটি ফুটি যা মারার মেরে দিলি তো?
হ্যাঁ, কাল মুছে নেবো,
কালকে এসে কি?
কালকে চাপিয়ে দেবো।
হ্যাঁ,
কাল প্রাইমার রং চাপিয়ে দেবো।
কালকে প্রাইমার চেপে যাবে, আর পরশু দিন রং।
হুম।
কারণ একদিন তো টানতে লাগবে মনে হয় নাকি? প্রাইমার চাপিয়ে তো সঙ্গে সঙ্গে হবে না।
না দেখি ভাত খাও, ভাত খাওয়ার পর
ভাত খাওয়ার আগে প্রাইমার চাপিয়ে দেবো, যদি শুকিয়ে যায় তাহলে ওপরে সিলিং মেরে দেবো খাতা। আগাগুলো পুটি আনতে হবে।
এই তো এত খিচিমিচি লাগছে না?
হ্যাঁ, ওই ওয়াল পুটিটা আনতে হবে।
ওয়াল
হ্যাঁ,
ওয়াল পুটি শেষ, আনতে হবে।
পটিটা কালকে 5 কিলো ওয়াল পটি খেয়ে গেল ঘরে।
এই ঘরে খেয়ে নিল 5 কেজি।
তাই নিয়ে আসলেই হবে।
5 কিলো ওয়াল পটি এই ঘরেই খেয়ে নিল। এখন রোজ ঘরগুলো আছে, রোজ ঘরগুলো
বেশ, এই ঘরটা হলো তো, এই ঘরটা রংটা হোক, তারপরে আনবো।
এইগুলো ফার্স্ট চাপিয়ে
কালকে তো আর লাগছে না তোর, কালকে তো আর অল্পটি লাগছে না।
না।
6টা বাজছে, এই স্নান করে রেডি হলাম, একটু মুড়ি খাবো, তারপরে তারপরে বেরোবো। 6:20 বাজছে, একটু মুড়ি খেলাম, চা খেলাম, দ্বিতীয়বার হয়ে গেল আজকে। দুবার চা হয়ে গেল। একবার স্নানের আগে নিজে করে খেয়েছি, তারপরে পূর্ণিমা চলে এলো, আজকে তাড়াতাড়ি এসছে। যাই হোক, আজকে রঙের ছেলেগুলো রয়েছে বলে ওদেরকে চা করে দিতে হবে, তাড়াতাড়ি এসছে। আর ঘরদোরগুলো তো একটু উলট পালট একটু হবেই, সেই জন্যই সম্ভবত এসছে। মুনমুনও মনে হয় চলে এসেছে। বেরোই আমি। হয় মুনমুন এসছো? বা এটা কে?
মামার মেয়ে।
মামার মেয়ে, ওই সুডুলে থাকে?
না না, এটা কাটুয়া বাড়ি।
তাহলে হ্যাঁ, বাঁকুড়া, কাটোয়া বাড়ি।
কাটুয়া।
বাবা, কি নাম রে? কি?
অন্বেষা মাঝি।
হ্যাঁ,
অন্বেষা মাঝি।
অন্বেষা মাঝি। অন্বেষা, আচ্ছা, কোন ক্লাস?
7।
7-এ। বেশ, গুড। ঠিক আছে, ঘরগুলো একটু ভালো করে দেখো। আর এই ঘরটা তো আর আজকে আর কিছু করার নাই, দরজাটা লাগিয়ে দেবে। জানলাগুলো লাগাস না, আরে খেপি, হাওয়াটা ঢুকুক, এই টানবে, এখন লাগাবি না, সেই রাত্রেবেলায় যাওয়ার সময় দেখবো। এখন লাগানো দেখো, সব খুলে রাখ, খুলে রাখ, শুধু এই দরজাটা লাগিয়ে দে টেনে, পরে লাগাবি দরজা। জানলাগুলো খুলে দে গা, যা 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 যা। ওই দেখ, ও এগুলো সব কাঁচা আছে না, এগুলো পুটিং মেরেছে। হাওয়াটা যত খেলবে, ক্লিপগুলো ভালো করে লাগা, ধকাম ধকাম করে যেন না ইয়ে করে। থাক, আজকে খোলাই থাক। লাইটগুলো অফ করে দে, ক্লিপগুলো সব লাগাই দেখ, সব ক্লিপ লাগিয়ে দে। হ্যাঁ বেশ, লাইট ফাইট সব অফ করে দাও। বেশ, কি করছিস রাতে? রাতে কি রান্না করছিস? কি বটে? ও ডালের বড়া, বাহ, অনেকদিন খাই নাই। বাহ, ভালো ভালো।
আর মাছ হবে।
ও আবার মাছও হবে, এটা তো সলিড খাবার, ডালের বড়া আবার মাছ। বেশ, আমি চললাম। চাবিটা কোথায় রে? দেখ চাবিটা। লালটু, বলো। গুমোট হয়ে গেল, গুমোট ভাব হয়ে গেল।
মেঘটা এসেছিল যে এইদিকে সরে গেল একটু।
হ্যাঁ, একদম গুমোট ধরে গেছে, হাওয়া নাই। ওরা চলে গেছে?
হ্যাঁ, ওরা কিছুক্ষণ আগে গেল।
আচ্ছা আচ্ছা।
পূর্ণিমা সবাই গেল।
হ্যাঁ, মিন্টু তো আসে নাই, ওই মেঘ মেঘ করে আছে বলে আসে নাই। বেশ, ঠিক আছে, আমি উপরে আছি। খাবার রেডি করে দিয়ে গেছে, পূর্ণিমারা চলে গেছে। ঘড়িতে বাজছে 8টা। একটু আপেল, একটু কলা আর একটা রেড কাউ ঘি। বেশ। আর এই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।